কাগজের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারত, রাশিয়া, চীন, নেপাল। সঠিক উত্তরটি হল চীন। ব্যাঙের হসপিটাল কোথায় রয়েছে? পাকিস্তান, ভারত, অস্ট্রেলিয়া, নেপাল। সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া। ভারতের সবচেয়ে পরিষ্কার শহর হল জয়পুর, ইন্দোর, মুম্বাই, দিল্লি। সঠিক উত্তরটি হল ইন্দোর। কোন দেশের রাষ্ট্রীয় পশু কুকুর? জাপান, পাকিস্তান, মায়ানমার, চীন। সঠিক উত্তরটি হল মায়ানমার। বর্তমানে বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান মানুষের নাম কি? Terence Tao, Kim Ung, Gregory Perelman, Christopher Hirota. সঠিক উত্তরটি হল টেরেন্স টাও। কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? ধুতরা ফল, অক্কি ফল, এল্ডারবেরি, তিতা কাজু বাদাম। সঠিক উত্তরটি হল ধুতুরা ফল।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন জিকের তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে প্রতি সোম বুধ শুক্র ঠিক সকাল 10টা বেজে 10 মিনিটে।